আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা বেশ ভালো আছি। আজকে কিন্তু সেই শবেরাতের দিন আর কি। তো শবেরাতের দিন থেকেই ভিডিওটা, সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। সবাই কিন্তু আমি দেখছি কালকের থেকে আমার ভিডিওগুলো অল্প অল্প করে দেখছে আর মানে কমেন্ট করছে। অনেক আপুরা আছে একদম ফুল ভিডিও দেখে, অনেক আপুরা দেখে অল্প অল্প করে। তো এভাবে করে করো না, আমার নিজেরও চ্যানেলের ক্ষতি, তোমাদেরও চ্যানেলের কিন্তু ক্ষতি হচ্ছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। সকালবেলা বসে এখন ভয়েস দিচ্ছি, মুরগের ডাক শোনা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা ঘুম থেকে উঠেই রাত্রেবেলা যে খেয়েছিলাম আর কি, তোমার হচ্ছে রুটি আর ভাজি, সেই রুটি ভাজি ওই যে ওখানে রেখে দিলাম, একটা খেয়েছিলাম। আর তোমার হচ্ছে ওই যে পুচকুটা আমার সকালবেলা উঠেই আমার পিছন পিছন ঘুরছে, কারণ রাত্রেবেলা খেয়েছি, এখন আমি রোজা আছি সেজন্য বললাম আর কি। তো রমজান মাস তো এসে গেছে, আর এই যে প্রথম রোজা আলহামদুলিল্লাহ জানি ভালোভাবে কাটে আর কি। একটু তো কষ্ট হচ্ছেই, কারণ মানে প্রথম রোজা অনেক বছর পর বলতে পারো আমি রোজা দিচ্ছি, কারণ পুচকুটা ছোট ছিল তখন দিতে পারি নাই। আজকে ভাবেছি এখন আর কি দিব, এখন থেকে তো এই রমজান মাসটা শুরু, আর রমজান মাস থেকে আর কি রোজাটা শুরু করব, দিব আর কি। শোভরাত থেকে প্রথম রোজা আমাদের শুরু হয়ে গেল। তো রোজা দিয়েছি আর ভালোভাবে রোজাটাও মানে পালন হয়েছে, আর সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব আমি। এখন আর কি সকালবেলা উঠে ঘুম থেকে ঝাড়ু করে নিচ্ছি, আর আজকে সংসারে তাড়াতাড়ি কাজকর্মগুলো করব। সকালবেলা উঠেছি, পুচকুসোনার বাবা খুব সকালবেলা উঠে আমাকে ডেকে দিয়ে চলে গিয়েছে। আমি বলেছি চা করে দিই, বললো না আমি খাবো না। তারপরে শুধু পুচকুকে করে খাইয়েছি। আর কারণ হচ্ছে সকালবেলা ওঠার কারণটা হচ্ছে বলছি তোমাদের সাথে শেয়ার করব এখনই। দেখো এদিকে কিন্তু আমি এই যে উঠান ঝাড়ু দিচ্ছি, তার আগে আমার ছেলে আর আমার ভাইস্তা কি অত্যাচারটা করছে। অনেকক্ষণ ধরে ওরা এখানে মানে কি বলবো অত্যাচার করছে, টিয়া পাখিকে ঢিলাঢিলি করছে, টিয়া পাখি বারবার আসছে যাচ্ছে, খেয়ে মানে যে তোমার হচ্ছে ইসেগুলো খাচ্ছে আর কি, রোহরের ডালগুলো। তো অনেকজন বলেছে মশারি লাগিয়ে দিতে, তো কিভাবে লাগাবো বুঝতেও পারছি না। তার মধ্যে আবার বাড়ি থাকবো না, অনেকটাই টেনশন হচ্ছে। একটা মনে রোহরের এই রোহরই আর কি এবার খেতে পারবো না, রোহরের যে ডাল বলে সেটা মনে হয় আর কি। তো খুব সংসারে তাড়াহুড়ো করে কাজকর্ম করছি, কারণ যাব ডক্টর দেখাতে সেজন্য আর কি। মানে সকালবেলায় আর কি হাজব্যান্ড নাম লিখিয়ে রেখে দিয়েছে, বলছে তুমি এসে খালি লাইনে দাঁড়িয়ে টিকিটটা নিয়ে আর কি দেখাবে সেজন্য। তো দেখো সকালবেলা উঠেই কিন্তু বাসনপত্র সমস্তটাই মেজে নিয়েছি, অফ ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করে নিই। এখন এই যে জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলোই মেলে দিব।
আর এদিকে পুচকু এখানে বসে বসে খেলছে। আর ওই যে দাদা, ওর দাদা আর কি, মানে আমার ভাগিনা, ভাইস্তা কি ভাগিনা হবে জানি না, সেটা ভাগিনাই হবে মনে হচ্ছে। তো যে পাশের বাড়ির দিদিটার ছেলে, তো ও যে ওর সাথে আর কি খেলা করছে। আর ওকে খুব ভয় পায়, ও যদি আওয়াজ দেয় তো আবার সেই আওয়াজে কিন্তু আবার মানে ভয় পেয়ে চলে আসে বাইরে, বাড়ি মানে বাইরের থেকে ঘরে চলে আসে। তো আমি বললাম ওকে একটু ধমক দিত, বারবার শুধু বাইরে যাচ্ছে, আমার কাজে এমনি লেট হচ্ছে, ওকে খাওয়াবো, খাইয়া দাওয়া আবার নিয়ে যাবো ডাক্তার দেখাতে আমার, সেজন্য। কারণ আমার স্কিনটার প্রবলেম অনেক বেশি বেড়ে গিয়েছে, সেজন্য অনেক দিন ধরে তো যাইতে চাই কিন্তু যাওয়ার হচ্ছে না, কারণ মন যদি না চায় তো কোথাও কিন্তু যেয়ে লাভ নাই, যেটা আমি মনে করি। খুব মানে এখন দেখছি আর কি যে লাস্ট সময় আর কি আমার হসপিটাল না গেলে হবে না, ডাক্তার না দেখালে স্কিনের। সোমবারে দেখাতে চেয়েছিলাম কিন্তু সেই ডাক্তার নাকি মঙ্গলবারে আসবে, আর এটা যাচ্ছে হচ্ছে বুধবারের ভিডিও, মানে যাচ্ছে বুধবারে, মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবারে কিন্তু ডাক্তারটা দেখিয়েছিলাম, তারপরে আর কি দেখিয়ে তারপরে আমাকে বলল ডাক্তার যে যদি ওষুধে না খেয়ে কমে, তারপরে তো ওষুধ তো দিয়েছে, খাবার একটা হসপিটাল থেকে দিয়েছে, আর একটা হচ্ছে তোমার কিনতে হয়েছে তিনটা, দুইটা ওষুধ, একটা ফেস ওয়াশ আর একটা মলম। তো এগুলাই 1000 টাকা দিয়ে কিনে এনেছে হাজব্যান্ড। আর এদিকে পুচকুকে বললাম তাড়াতাড়ি তুমি মুখ টুক দাও, আমি তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নেই। ওকে কাজকর্মগুলো করে নিয়ে তারপরে ওই মা ছেলে যাবো আর কি হসপিটালে, অন্য টোটোতেই যাবো কারণ হাজব্যান্ড কাজে আছে সেজন্য। ওকে মুখ টুক ব্রাশ ট্রাশ বললাম তুমি ব্রাশ করো, ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নেই আর কি, কারণ দেরি হয়ে যাবে নাহলে, সেজন্য আর কি। আর আজকে রোজা আছে তো তেমন রান্না বাড়ার কোনো প্যারা নাই, কারণ সেন্টার থেকে খিচুড়ি দিবে, পুচকুকে খাইয়ে দেবো, সকালবেলা ওকে খাইয়ে নিয়ে যাব, তারপরে দুপুরবেলা কোনো কিছু খাইয়ে দেবো আর কি। রুটি আছে তো সেই রুটি ওকে দিয়ে দেবো খাবার জন্য, সে খেয়ে নিয়েছিল কিন্তু সুন্দরভাবে, তো সেজন্য অতটা প্যারা ছিল না রান্না বাড়ার, সেজন্য আর কি সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর ডক্টরও দেখা হয়ে গিয়েছে। ভাবতেও পারি নাই যে আজকে যাবো আর কি ডক্টর দেখাতে, কারণ ডক্টরটা সপ্তাহে একদিনই বসে, সেজন্য আর কি ভাবলাম যে হাজব্যান্ডও বকাচকা করছে যে তোমার স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, চলো দেখাও। তারপরেই কিন্তু আমি গিয়েছি। আমি চট করে হসপিটাল বলো ডাক্তার বলো কোনো কিছু আমার দেখার না ভালো লাগে না সেজন্য। এদিকে কিন্তু আমি ঘরটা মোছার আগে কি করেছি জানো তো, মানে এই যে জায়গাটা দেখলাম না ধুলা, আমি দেখলাম ক্যামেরাটা বন্ধ করে সমস্ত মানে শোকেসটা একদম মানে কলিং দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তোমাদের সাথে আর কি শেয়ার করে নেই, কারণ মনে হচ্ছে এত ধুলা হয়েছে। আর আমার তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখি, মনে হচ্ছিলো আর কি ধুলো, কারণ আমাদের নদীর পাশে বাড়ি, তার মধ্যে রাস্তার সামনে বাড়ি, প্রচণ্ড ধুলা আসে, সেজন্য আবার কলিং দিয়ে ভালো করে মুছে নিয়েছি আর কি। টিভিটা তো আমাদের শো কোনো কাজেরই লাগে না, কারণ টিভিটা দিয়ে আমরা রিচার্জ করেছিলাম একবার কি দুইবার, তারপরে আর করি না। কারণ ওই যে এখন তো তোমার হচ্ছে মোবাইল দিয়ে যে টিভিগুলো চলে ওয়াইফাই দিয়ে, সেই টিভিগুলোই নেওয়ার ইচ্ছা আছে এই টিভিটা বিক্রি করে, কারণ এই টিভিটা আমার কোনো কাজেই দিচ্ছে না সেজন্য। তো পুচকুকে ওদিকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে ভালো করে এদিকে এখন চলে আসলাম, ওর জন্য চা করব। তো দুধ নাই সেজন্য ওর জন্য একটু ছোট্ট মানে অল্প করে একটু লাল চা করব।
লাল চা মুড়ি বিস্কুট দিয়ে ওকে খাইয়ে দেবো আর কি। তো লবণ দিয়ে সুন্দর করে ওকে চাটা করিয়ে দেবো, কারণ বাচ্চা তো, ওকে একটু ভালো করে না করলে আবার ও খেতে যাবে না, সেজন্য একটু ভালো করে চাটা ফুটিয়ে ওকে আর কি খাইয়ে দেবো। আর পেঁপেটা তো জানি না কবে রান্না করব, কারণ পেঁপেটা অনেকটাই বড়, আর এটা রান্না করতে গেলে এখন তো আমি উপাস থাকবো, রোজা থাকবো, তো সেজন্য রান্না করলে নষ্ট হবে। তো সেজন্য আর কি এই যেদিন রোজাটা মানে ভাঙবো আর কি, তারপর যেদিন দুইটা রোজা করব, আজকে আর কালকে, তো সেজন্য আর কি তোমার হচ্ছে পরেই যেদিন রোজা করব না ওই দিনই আর কি রান্না করব। হসপিটাল গিয়েছি, হসপিটাল থেকে এসে কাপড় জামা সমস্তটা ধুয়েছি, ধুয়ে উনান টুনান মুছেছি, এগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করি নাই। এখন রান্নাবাড়ি করছি। তোমার হচ্ছে শবেবরাতের যে মানে আমাদের যে রান্না করে সেটাই আর কি। তো আমার কাছে তো মিক্সচার নাই, যাদের কাছে মিক্সচার আছে তারা কিন্তু এই চিনিটাকে আর কি তোমার হচ্ছে মিক্সচারে পেস্ট করে, আর আমার তো নাই, সেজন্য আমি কিন্তু এই যে জল দিয়ে আর কি বানিয়ে নিলাম আর কি একটা জল দিয়ে। তো বানিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি হালুয়া রান্না করব। আগের বারও বানিয়েছিলাম হালুয়াটা, তেমন মানে ভালো হয় নাই, আর এইবার যে বানাবো আমি তো ভাবতেই পারিনি এতটা সুন্দর নিজের হাতে বানাবো, সত্যি নিজেকেই নিজেই মানে এতটা ভালো লাগছে কি বলবো। তো আমি ভাবছিলাম যে হয়তো আল্লাহ আমি রোজা করেছি সেজন্য নাকি ভালো হয়েছে, কিন্তু না। আমি দিদিকেও ফোন করে বলেছি যে দিদি কীভাবে করে বানাবো, তো বললো দিদি যে তোর তো মিক্সচার নাই, তুই তো ভয় পাইস, তাহলে একটা কাজ কর, শিরা মানে শিরা বানায়, মিষ্টির যে চিনির শিরাগুলো বানা, কাজু কিশমিশগুলো ঘিতে ভাজ, তারপরে আর কি বুটটা, এটা প্রথমে কিন্তু সিটি মারতে হয় বুট, ওই চানার বুটটা, সে তোমাদের সাথে শেয়ার করি নেই। তো সিটি মেরে তারপরে কিন্তু আমি তোমার হচ্ছে বাটনার মধ্যে বেটে নিয়েছি। যাদের মিক্সচার আছে অনেকেই মিক্সচারে করে, কিন্তু আমি বাটনাতেই বেটেছি। তারপরে দেখতেই পেয়েছো কেমন হয়েছিল, তারপরে এখন দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তারপরে অনেকক্ষণ ভাজতে হয়, অনেকক্ষণ মানে হাতের ব্যথা ধরতে গেলে উঠে যায় আর কি। তো সুন্দরভাবে ভেজে একটু লাল লাল হয়েছে, দেখতেই পেয়েছো তোমরা। তারপরে এই যে কাজু কিশমিশ দিয়ে দিলাম, তারপরে আর কি শিরাটা দিয়ে দেবো, যে চিনি শিরাটা বানিয়েছি সেটা দিয়ে দেবো। আর আমার কিন্তু স্নান ধান সমস্ত কিছু হয়ে গিয়েছে, হওয়ার পরই কিন্তু রান্নাঘরে বসেছি আর কি, কারণ জানি এখন আর রান্না করলে আর উঠতে পারবো না। তার মধ্যে হসপিটাল থেকে এসে সমস্ত কিছু উঠান টুঠান সমস্ত কিছু ধুয়েছি। আর আমি এই উঠান মানে 5-6 দিন থেকেই ধোয়াধুয়ি করছি, কারণ আজকেও ধুয়েছি, তার 2-3 দিন আগের থেকেই ধুয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়ে গিয়েছে আমার মানে গুড় বলছি তোমার হচ্ছে বুটের হালুয়াটা। তারপরে এদিকে সুজির হালুয়া করব। আর সুজির হালুয়া তো সবাই বানাতে জানো, তো ঘি দিয়ে কিন্তু ভেজেছি, সুন্দর হয়েছে সুজির হালুয়াটাও। আমি সুজিটাও নামিয়ে নিয়েছি দেখো।
ভালো হয়েছে। আর আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম একটু কটকটি করব আর একটু সুজি হালুয়া বানাবো, তো কটকটিটা তেমন হয় নাই, বের করেছি কিন্তু তেমন একটা ভালো হয় নাই। ওই যে একটু বের করেছি, এদিকে সুজির হালুয়া, এদিকে বুটের হালুয়া, বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে এদিকে হাজব্যান্ড ফল কেটে দিচ্ছে আমার জন্য, কারণ আমি রোজা আছি, তো সে আমার জন্য একটু ফল মানে ফল টল কেটে দিচ্ছে আর কি, ফল নিয়ে এসেছে। তো আজকে এনেছে, আজকে সব ফল কেটে দিয়েছে। দেখো গল্পর তালে তালে যা হয়। এদিকে এখন রুটি বানিয়ে নিচ্ছি আর কি। আর ইফতারিরও টাইম হয়ে গিয়েছে, আমি ইফতারিও করে নিয়েছি, তোমাদের সাথে আর কি শেয়ার করি নাই। এখন আর কি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটিগুলো না মানে প্রথমে আমি একটু মেখেছিলাম, তারপরে আমার হাজব্যান্ড আবারও মেখে দিয়েছে, কারণ আমি রুটি মাখতে তেমন একটা ভালো পারি না। কোনো কোনো দিন হয়, কিন্তু আজকে একটু বেশি মেখে নিয়েছিলাম আটাটা, সেজন্য কিন্তু মানে করতে পারি নাই আর কি। তো রুটি বানিয়েছি আমাদের জন্য, আর সারাদিনে ভাত খাই নাই, পুচকুর জন্য একটু ভাত রান্না করেছি। আমার ছেলেটা আবার ভাত খায়, রুটি খায় না, জানো তো। তারপরে এই যে সন্ধ্যা হয়েও গিয়েছিল অনেকক্ষণ আগেই, তারপরে তো মোমবাতি মানে ধূপকাঠি ধরিয়েছিলাম, আর এখন ভাবলাম একটু মোমবাতি সারা বাড়িতে একটু আলোকিত করে দিই, কারণ আজ এই মধ্যবিত্ত সংসারে যতটুকু মানে পেরেছি অতটুকু কিন্তু আমাদের শবেবরাতটা আর কি পালন করে নিয়েছি। এভাবে করেই কিন্তু আমরা শবেবরাতটা প্রতি বছরই পালন করি, সারা বাড়ি কিন্তু আলোকিত করি। কিন্তু কি বলতো, এই বছর বেশি একটা করতে পারি নাই, কারণ সামনে দোকানের মোম ছিল না, মানে মোমবাতি আর কি। তো 2 প্যাকেটই এনেছিলাম, 2 প্যাকেট এনে তারপরে আমার হাজব্যান্ড 1 প্যাকেট নিয়ে গিয়েছিল ওখানে। আমি ভেবেছিলাম 2 প্যাকেটই লাগাবো, তো আমার হাজব্যান্ড নিয়ে গিয়েছিল হচ্ছে কবরস্থানে, আমার শাশুড়ির যে কবরস্থানে। তো ধূপকাঠি মোমবাতি নিয়ে গিয়েছিল, আর একটা ধূপকাঠি আর মোমবাতি বাড়িতে রেখেছিলাম, এগুলা লাগিয়েছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগে। আর সম্পূর্ণটার মধ্যে যদি লাগাতাম তো আরও মনে হচ্ছে বেশি একটু ভালো লাগতো না। তো যাক, যতটুকু পেয়েছি অতটুকুই লাগিয়ে দিয়েছি, কিন্তু ভালো লাগছে। তারপরে তো রোজা খোলার পর এত মাথার ব্যথা, এত শরীরটা অস্থির লাগছিল, তাও কি করেছি বলো তো, আমি তো মানে চা খাই নাই সকালবেলা, সেজন্য কিন্তু খুব খারাপ লাগছিলো। তারপরে কিন্তু আমি চা করে খেয়েছি। আর দেখো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা শবেবরাতটা কেমন করে করো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমরা কিন্তু এভাবে করে পালন করি আর কি, সারা বাড়িতে মোমবাতি ধরাই, কিন্তু এবার অল্প একটু জ্বলিয়েছি আর কি। হাজবেন্ড এসেছে, হাজবেন্ডকে চা দিয়ে দিলাম, আমি খেয়েছি। আর আমাদের এখনও কিন্তু কিসে হয় নাই, ফাতেহা হয় নাই, কারণ আমাদের এখানে বাড়িতে এসে এসে ফাতেহা করে। তোমাদের ওখানে কেমন করে হয়? বাবার বাড়ির ওখানে কিন্তু তোমার হচ্ছে মাদ্রাসার মধ্যে সবাই নিয়ে যাবে খাবার দাবার, সেখানেই কিন্তু একবারে ফাতিহা হয়। আর আমাদের এখানে মৌলবি বাড়ি বাড়ি আসবে, এসে এসে সবার মানে করে দেয়।
তো সবার বাড়ির থেকে আবার টাকাও নেয়। আমাদের ওখানে কিন্তু তেমন টাকা পয়সার কিন্তু ব্যাপার না, এখানে শুধু টাকা। আর আমরা কিন্তু এমনি সবাই এখানে নিম্ন মধ্যবিত্ত পরিবারেরই মানে মহিলা। আর মনে করো বাড়ি একটা, আমাদের কিন্তু ভীষণ কষ্ট হয় এরকম করে করতে। তাও কিন্তু কী করা যায়, ফাতেহা তো করতেই হবে, কিন্তু এটা না করাই বেটার যতটুকু আমি জানি। যেমন মহরম এক সাইডে ওখানেই হয়, সবাই নিয়ে যায়, আর এই ফাতেহাটা এই শবেবরাতটা এভাবে করে বাড়ি বাড়ি এসে করে আর কি। এভাবে করে কিন্তু অনেক টাকার আর কি নষ্ট হয়। তো যাক, যেটা যার এখানে নিয়ম আর কি। তো দেখো এদিকে হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, আর এই যে চিকেনটা দিয়ে তারপরে কিন্তু আমার হাজব্যান্ড যাবে আর কি আমার শাশুড়ির কবরস্থানে ওখানে। তারপরে আমার ওষুধগুলো যে দিয়েছে সেই ওষুধগুলো আনবে। আর এখানে মৌলবি ফাতেহা করে চলে গিয়েছে, আমি কড়াইটা নামিয়ে রেখে তারপরে কিন্তু তোমাদের সাথে আরও কি মৌলবির ওখানে গিয়েছিলাম। আর প্লেট একটা বেশি আনি নাই, মাথা ব্যথা করছিল, অল্প একটু বাসনই বের করেছি, সেজন্য পেঁয়াজটা ওখানে দিয়ে আলুটা বের করে নিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে রান্না বাড়ি সমস্তটাই করে আর কি, তারপরে কিন্তু সবাইকে আবার দিতে গিয়েছিলাম আর কি। দিতে বলতে ওই যে তোমার হচ্ছে শবেবরাতের যে ফাতেহা হয়ে গিয়েছে, এখন বাড়ি বাড়ি দিতে হবে, সেই বাড়ি বাড়িতে দিয়ে আসবো। ভেবেছিলাম হাজব্যান্ডকে ফোন করবো, হাজব্যান্ড তাড়াতাড়ি আসবে, কিন্তু অনেকটাই লেট হয়েছে। পরে নিজেই আমি গিয়ে তারপরে দিয়ে এসেছি। এদিকে মাংসটাও ভালো করে ভুনিয়ে নিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছি। এদিকে দেখো আমাদের বিড়ালটার অত্যাচার, বিড়ালটা রান্না বান্না হয়ে গেছে, এখন ওখানে বসে আছে। এদিকে যার ঘরে পাশের বাড়ি দিয়ে আসছি। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।